নিশ্ছিদ্র নিরাপত্তা আর আকাশছোঁয়া প্রভাবের আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার জগৎ, যেখানে ক্ষমতা, অর্থ আর খ্যাতি মিলেমিশে তৈরি করেছিল যৌনতার দ্বীপ। এপস্টেইন ফাইলস প্রকাশ্যে আসতেই সেই পর্দা একে একে সরে যাচ্ছে। উন্মোচিত হচ্ছে আভিজাত্যের আড়ালের কদর্য চেহারা। আইনকে বগলদাবা করে শিশু যৌনতায় মেতে Donald Trump, Bill Gates, Elon মাস্করা তবুও আভিজাত্যের প্রতীক। আইনের ঊর্ধ্বে বসে ক্ষমতার দম্ভে কিভাবে এপস্টেইনের দ্বীপের অন্ধকার রহস্যে তারা গ্রাস করেছে নৈতিকতা, মানবতা আর জবাবদিহিতাকে? আসলে তারা আধুনিকতার এক অন্ধকার দিক বাস্তবে প্রয়োগ করেছিলেন। এভাবে কল্পনাই হয়ে উঠেছিল অশ্লীলতায় ভরা। মানুষের দেহকে ব্যবহার করা হয়েছে কেনাবেচার পণ্য হিসেবে। এই অভিজাত শ্রেণীর ভেতরে একই সঙ্গে আছে আইনের ঊর্ধ্বে থাকার আত্মবিশ্বাস এবং বিকৃত মানসিক আচরণ। এখানে ক্ষমতা আছে কিন্তু সংযম নেই, প্রভাব আছে কিন্তু নৈতিকতা নেই। এপস্টেইনের দ্বীপ হয়ে উঠেছিল এই সব কিছুর প্রদর্শনী, যেখানে আধুনিকতার আড়ালে বারবার লঙ্ঘিত হয়েছে মানবতার সীমানা। এপস্টেইনের দ্বীপের অন্ধকার হাজির করেছে আরেকটি নির্মম বাস্তবতা। ফিলিস্তিন সহ বিভিন্ন দেশের ওপর নির্যাতন চালিয়েও মানবতা ফেরি করে বেড়ান পাশ্চাত্যের ক্ষমতাসীন ও ধনকুবেররা। একদিকে চলছে বর্বরতার যুদ্ধ, যেখানে শিশুসহ সাধারণ মানুষ নিপীড়িত, নিগৃহীত হয়ে বসবাসের অধিকার হারাচ্ছে। অপরদিকে মুখে মানবতার খই ফুটিয়ে রঙ্গলীলায় মাতছেন ক্ষমতাধররা। আসলে তাদের কাছে মানুষের জীবনের চুল পরিমাণ মূল্য নেই, বরং মানবদেহ নিয়ে আছে পৈশাচিক কামনা। নির্মম বাস্তবতা হচ্ছে তাদের হাতেই গোটা বিশ্ব চালানোর ভার। এপস্টেইন ফাইল নিয়ে প্রশ্নের শেষ নেই। সব নথি কি সত্যিই প্রকাশিত হয়েছে? ভুক্তভোগীদের অধিকার কি সুরক্ষিত হবে? এই নথিগুলো তুলে ধরেছে আমেরিকা সহ কিছু অভিজাত মানুষের এক্স-রে, যে মানুষগুলো মানসিকভাবে বিকৃত, ভেতরে ভঙ্গুর কিন্তু বাইরে বিশাল ক্ষমতাবান। তারা মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর স্বপ্ন দেখিয়ে মানুষের আবাস এই মায়াময় পৃথিবীকে নরকে পরিণত করে চলেছে প্রতিনিয়ত। এপস্টেইন ফাইলের ভিতরে নানা স্তর আছে, যেগুলো আলাদা করে বুঝতে হবে। কেউ আইনগতভাবে অপরাধী, কেউ নৈতিকভাবে দোষী, আবার কেউ ব্যক্তিগতভাবে দায়ী না হলেও সেই ক্ষমতা ও প্রভাবের কাঠামোকে সমর্থন করেছে যা লজ্জা ও নৈতিকতাকে উপেক্ষা করে। এটি কেবল ব্যক্তিগত অপরাধের প্রশ্ন নয়, বরং সমষ্টিগত ক্ষমতার প্রকৃতিও। যখন যৌন, আর্থিক, রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক ক্ষমতা দায়মুক্তি ও লজ্জাহীনতার সঙ্গে একত্রিত হয়, তখন মনে পড়ে রোমান ইতিহাসবিদদের সতর্কবার্তা: সমাজ বা সাম্রাজ্য ভাঙে ঠিক তখনই যখন অভিজাতরা নিজের ওপর কোনো সীমা আর রাখতে পারে না। Raihana Haque Moon, RTNN.